ইউটিউব খুললে চ্যানেলের অভাব নেই। এই চ্যানেলের উদ্দেশ্য, এর যে টার্গেট অডিয়েন্স যাকে বলি আমরা, যারা আমাদের লক্ষ্যস্থল, সে সম্পর্কে দু একটা কথা বলা হয়।
মিষ্টি মিষ্টি ভলিউমটা বাড়াতে।
প্রথম বিষয় হলো যে খ্রিস্ট খ্রিস্টান ছিলেন না, ছিলেন খ্রিস্ট সার্বজনীন, তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সকলের। তাই আমরা আমাদের গানে কথায় বিভিন্ন আঙ্গিকের যে কলা এবং সাহিত্যের মধ্যে দিয়ে খ্রিস্টের সেই সার্বজনীনতাকে, সেই সার্বজনীন স্বরূপকে আমরা বিশ্বব্যাপী প্রচার করতে চাই। যে গান, যে খ্রিস্ট সাহিত্য, যে কবিতা গল্প যার সার্বজনীন আবেদন আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যার রস আস্বাদন করবে, যার দ্বারা আকর্ষিত হবে, সেই ধরনের গান, বাছাই বাছাই গান আমরা এখানে সম্প্রচার করব। আমাদের লক্ষ্য বিশ্বব্যাপী প্রায় 28 কোটি বঙ্গভাষী বাঙালি ভাষী মানুষ। সে 28 কোটি মানুষের মধ্যে সব ধরনের মানুষ আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বিশেষত বাংলা, এই পশ্চিমবঙ্গ আছে, বাংলাদেশ আছে, ত্রিপুরা আছে, বেঙ্গলি স্পিকিং। এছাড়া গোটা সারা বিশ্বে যে বাঙালি কমিউনিটি আছে, তার এই সবাই হচ্ছে আমাদের লক্ষ্যস্থল, তাদের কাছে আমরা পৌঁছাতে চাই। আর এই চ্যানেলে যে গান বা যেগুলি হবে শুধুমাত্র বাংলা নয়, বাংলা, সান্তালি, সাদ্রি, নেপালি, হিন্দি এটসেট্রা, বিভিন্ন ধরনের যে মানে প্রধান ভাষাভাষী আমরা যারা আছি, তারা তাদের প্রত্যেকের সাহিত্য সংস্কৃতি ইত্যাদিগুলি বাছাই বাছাই করা জিনিসগুলি আমরা এখানে সম্প্রচার করব। তাই আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের যারা টার্গেট, যারা দর্শক, টার্গেট যারা শ্রোতা, তারা আলাদা, সম্পূর্ণ আলাদা গোষ্ঠী এখানে। তাই এইখানে সমবেত সমাজের আমার সেই প্রচেষ্টা হয়ে থাকবে যে আমরা কিভাবে আমাদের সমস্ত উদ্যোগকে আমরা সেখানে নিয়ে যেতে পারি। এখানে এই চ্যানেলে যারা গান গাইবেন, একক গান থাকবে, সমবেত গান থাকবে বিভিন্ন ভাষাভাষী, আর তাদেরই গান আমরা এখানে প্রচার করব বা আমাদের চ্যানেলে রেকর্ড করব। যারা আমাদের এই যে চ্যানেলের যারা রেজিস্টার্ড, যারা পোয়েট এবং রেজিস্টার্ড শিল্পী, বিভিন্ন ধরনের শিল্পী, বিভিন্ন কলার যারা শিল্পী আছেন, তারা একে একে সবার নাম আমরা রেজিস্টার করব। তারাই হবেন এর মূল। তাতে করে আমরা আমাদের যে থিম, যে মুখ্য উদ্দেশ্য, আমাদের সব কিছু যেন সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে যেন আমরা অবতীর্ণ হতে পারি। সুতরাং এই উদ্দেশ্য নিয়ে আমাদের শুরু হচ্ছে। আসুন শুরুতে আমরা এই চ্যানেলের থিম সং যেটা আমরা বলতে আমরা কি করতে চাইছি এই চ্যানেলের মাধ্যমে, সেটা আমাদের থিম সং, সেই থিম সঙের মধ্যে দিয়ে প্রকাশ হবে। আর থিম সংটি রচিত হয়েছে কীর্তনাঙ্গে, কারণ এই পশ্চিমবঙ্গ, এই বাংলায় বাংলা ভাষার বয়স 1000 বছর। চর্যাপদ দিয়ে ভাষা শুরু হয় এবং প্রথম যে ভাষায় গান আসে, যে সুরে গান আসে, বৌদ্ধ গান আসে আর পপুলার গান হয় আমাদের কীর্তনাঙ্গের গান দিয়ে। সুতরাং সেই কীর্তনাঙ্গের সুরেতেই আমাদের এই থিম সংটি রচিত হয়েছে।
একবার মাইকটা একটু তুলুন, আওয়াজ আসছে না মেশিনে,
Hello, hello,
শুনুন।
মেশিনের মতো।
hello, hello, hello.
পবিত্র বাইবেল বলে, সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ যেন যিশুর নামে স্বর্গ, মর্ত, পাতাল নিবাসীদের সমুদয় জানু পাতিত হয় এবং সমুদয় জিহ্বা যেন স্বীকার করে যে যীশুখ্রিস্টই প্রভু। যিশুর নামেই রয়েছে মুক্তি, শান্তি এবং চিরন্তন জীবন। সেই মহানামেরই প্রশংসা করতে আমরা গাইব গান। গানটির গীতিকার হলেন ফিরোজ মল্লিক মহাশয় এবং সুরকার হলেন অবিনাশ গায়েন মহাশয়। সকলকে জয় যিশু। ধন্যবাদ।
মাইক্রোফোনটা একটু তোলা যাবে না?
Hello, hello, hello.
Santal
যিশু মহানাম গাবে রাম, যিশু নামে গাঁথমালা, যিশু নামে গাথমালা, ও মন যিশু মহানাম গাবে রাম, যিশু নামে গাথমালা, যিশু নামে গাথমালা।
ওকে একটুখানি কম করুন মিক্সচারটা। ওই পয়েন্টটায় না এ আসছে না, সাউন্ড আসছে না। একটুখানি দেখুন না।
যিশু গাও বিরাম, যিশু নামে গাথমালা। যিশু মহানাম গাও বিরাম, যিশু নামে গাথমালা। অন্তর ভরে যিশু নাম দি, অন্তর ঘরে যিশু নাম দি, অন্তর ঘরে যিশু নাম দি, অন্তর ঘরে যিশু নাম দি। সাদরে যতনে জ্বালা, সাদরে যতনে জ্বালা, যিশু মহানাম গাও বিরাম, যিশু নামে গাথমালা।
যিশু নাম সে তো স্বর্গের দেওয়া, মুখে প্রকাশিত। শতদল সম জগতে সে নাম সৌরভে বিকশিত। যিশু নাম সে তো স্বর্গের দেওয়া, দূত মুখে প্রকাশিত। শতদল সম জগতে সে নাম সৌরভে বিকশিত। যিশু মহানাম অমৃত সমান, আয় তোরা কারা করবি রে পান। যিশু মহানাম অমৃত সমান, আয় তোরা কারা করবি রে পান। সকল কাজের মাঝে বুকে রাখ, সকল কাজের মাঝে বুকে রাখ। যিশু নাম জপমালা,
সেম প্রবলেম, পয়েন্ট খারাপ।
সাদরে যতনে জ্বালা। যিশু মহানাম গাও বিরাম, যিশু নামে গাথমালা।
এই সিস্টেমটা আমার জানা নেই, এটা কিভাবে এ করে আউটপুট কিভাবে হচ্ছে? এখানে তো কোনো মিক্সারে যখন সেটিং করা হয় এ তো কোনো
অন্তর
মিক্সারের
মনিটর সিস্টেম লাগানো নেই।
ভরে যিশু নাম দে, অন্তর ভরে যিশু নাম দে, অন্তর ভরে যিশু নাম দে, অন্তর ভরে যিশু নাম দে।
মনিটরের দরকার নেই, মিক্সারটাকে যে কোনো বড় বড় কনসোল থেকে আমি চাই, তাহলে ওইখানে মনিটর থেকে নিয়ে এসে বা মিক্সার যে আউট পয়েন্ট থাকে ওইটা মিক্সার আউট পয়েন্ট থেকে, আর মিক্সার আউট পয়েন্টে ওখানে
মিক্সার আউটপুট সেটা হেডফোন কানেক্টের জন্য কি?
সাদরে যতনে জ্বালা,
হেডফোন থেকে হেডফোন থেকেও হয়, হেডফোনের থেকে একদম ডাইরেক্ট আউট পয়েন্ট সেট করা যায়।
সাদরে যতনে জ্বালা।
দেখি মিক্সার আউটপুট তো।
যিশু মহানাম গাও বিরাম, যিশু নামে গাথমালা। যিশু মহানাম গাও বিরাম, যিশু নামে গাথমালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভলিউমের গন্ডগোল,
যিশু মহানাম গাও বিরাম, যিশু নামে গাথমালা।
ভলিউম ভলিউম এবারে এসছে। হ্যাঁ, থাক থাক, একটুখানি কম, একটুখানি কম।
এটা তো হয়ে যেত, কিন্তু মানে বুঝতে পারছিলাম না।
হুম।